জয় শ্রীরাম। আজকে আমাদের এই ভিডিওটা একজন কলেজের প্রিন্সিপাল হয়ে তার ছাত্রীকে কিভাবে খারাপ খারাপ SMS পাঠায়।
সরকারি কলেজের অধ্যক্ষ, যিনি শিক্ষার্থীদের জন্য আদর্শ হওয়ার কথা, তার বিরুদ্ধেই উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ শামসুল হকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ছাত্রীদের কাছে আপত্তিকর বার্তা পাঠানো, অবৈধ।
এটাই কি আমাদের শিক্ষার ব্যবস্থা, যেখানে কোনো নিরাপত্তা নাই, রাস্তাঘাটে কোনো নিরাপত্তা নাই, এখন স্কুল কলেজ এখানেও কোনো নিরাপত্তা নাই। একজন শিক্ষক হয় কিভাবে তার ছাত্রীর সাথে খারাপ খারাপ কথা বলতে পারে? আমাদের এই ভিডিওটা সবার দেখা উচিত যে এইরকম পরিস্থিতিতে কোনো ছাত্রী যেন না পড়ে। আর যদি কোনো কলেজের প্রফেসর এগুলো করার চিন্তাভাবনা করে, তাহলে তার সাথে সাথেই বাড়ির লোককে জানাতে হবে এবং সাথে সাথে অ্যাকশন নিতে হবে, যাতে কোনো কারণে মেয়ের সর্বনাশ না করতে পারে। এখানে মেয়েটিরও দোষ আছে এবং কলেজের প্রিন্সিপালেরও দোষ আছে। তবে প্রিন্সিপাল আমাদের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষাগুরু, তবে এই শিক্ষাগুরু কেন ভুল করবে? আমরা হয়তো ভুল করতে পারি, তবে শিক্ষাগুরু কেন ভুল করবে? এটা আমাদের রাজশাহী বিভাগে নওগাঁ জেলায় নওগাঁ সরকারি কলেজের প্রিন্সিপাল এই ঘটনাটা ঘটাইছে এবং মেয়েটিকে বলছে যে ওড়না ছাড়া ছবি পাঠাতে, এবং সে যখন আপত্তি করে তখন তাকে অনেকবার বলছে, ভয় দেখাইছে এবং তাকে টিসি দিয়ে কলেজ থেকে বের করে দেওয়ারও হুমকি দিয়েছে। তাহলে একটা মেয়ে ভয়ে আসলে তার সাথে খারাপ সম্পর্কে জড়াবে, তার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে এই ভয়ে। আচ্ছা, একটা কথা ভেবে দেখেছেন যে এর আগে ও যে এখানে ভয় দেখায় সব মেয়ের সাথে খারাপ খারাপ সম্পর্কে জড়াতে চাচ্ছে, ও কি এটাই কি ওর প্রথম, না এর আগে এগুলো করে ওর সাহসটা বেশি হয়ে গেছে, এই জন্য ও এর আগেও হয়তো বা করছে, আরও কত মেয়ের সর্বনাশ করছে তা জানি না। তবে আমাদের সবাইকে সাবধান হয়ে থাকতে হবে। এগুলো যদি কোনো টিচার ব্ল্যাকমেল করে, সাথে সাথে জবাবদিহিতা করতে হবে এবং প্রতিবাদ করতে হবে, যাতে এই রকম কখনো না হয়। আমরা শিক্ষা নিব কোথা থেকে? শিক্ষার ব্যবস্থাটাই যদি এমন হয়।
প্রিন্সিপালের সাহস কিভাবে হয় তার ছাত্রীকে এরকম খারাপ SMS দেওয়ার? ওর কি ঘরে মা বোন নাই? সব স্টুডেন্টই তার কাছে সন্তানের মতো, তাহলে এরকম সাহস পায় কোথা থেকে? আমরা সব সময় চাইব এই কলেজের প্রিন্সিপালের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটাই আমরা চাই। না হলে বুঝতে হবে আমাদের এই শিক্ষার ব্যবস্থাটা খুবই ধ্বংসের দিকে যাচ্ছে, যেখানে কোনো ব্যবস্থা থাকবে না, খুবই খারাপ অবস্থা হবে। দেশটা কি এভাবেই চলবে? জয় শ্রীরাম।